এ তো আর বলবে না যে আজকে সিপিএম কংগ্রেস তো সিপিএম এটা হয়ে যায়, কংগ্রেসটা পরে হোক নাকি, এ তো আর মানবে না। ছোট ছেলে পায়খানা করা লেগেছে, বাস কন্ট্রাক্টরটাকে কয়েছে, ছেলেটা কিন্তু বুঝতে জোরে করেছে না, মাগে আর থামতে পারবো না কিন্তু দিন হয়ে গেছে। কন্ট্রাক্টটা কিন্তু শুনতে পেয়েছে, যদি সালা ঠিক হয়ে গেছে যদি তাই তো সবটি প্যাসেঞ্জারের বারোটা বাজবে, লাস্টে গাড়ি তেল খাবো, ঠিকতে পারবে না। তোমার মা খালি বারবার বেটাকে বুঝায়, বেটারে করিস না, থাম, ধৈর্য ধর, একটু আর তো একটু আছে, ধৈর্য ধরেলে। ই ছোট ছেলে মানা করছে না গে মা, চেষ্টা করছি থামতে পারি না। তখন লাস্টে বেলা শেষ মেশ বুঝায় বুঝায়, তো আরো এখানে কুড়ি মিনিট আছে যেতে, তো রাগ টাগ না করে সেটা করছে এখানে হেঁকে দিব গে। তখন কন্ট্রাক্টর যেমনি শুনে করছে, হ্যাঁ তো নামো তো, ফের হেঁকে সব বারোটা বাজিয়ে দিবে, নামাও তুমি ছেলেকে। আর মা জিনিস কত মূর্খ মানুষ কি বুঝে করছে, হ্যাঁ রে ভাই তো লিয়ে আছো আপনি ফাঁকা জায়গাতে গাড়ি পাবো কিনা পাবো না, শুনবো না, কত করছে দেখছো, নামিয়ে দিল। নামার পর বেটাকে দু লাখ থাপ্পড় দিল, পাটান পাটান করে, তোর লেগে আমার গাড়িটা ছুটলো, হ্যাঁ হাঁকান থামতে পারলি না। পায়খানা টাইখানা করা শান্তি, আর কি থামে, ভেতরে জিনিস বাইরে আসবে শান্তি। দেখ খানিকক্ষণ পর যদি ওই মা খবর লিছে, আহা আল্লাহর কি কারিশমা দেখেন, মা মেরেছে দু গালে তিন থাপ্পড় দিয়েছে, তোর জন্য আমার বাসটা গেল। আর দশ পনেরো মিনিট পর ওই সন্তানের কপালে চুমু খাচ্ছে বারবার বারবার চুমু খাচ্ছে, ব্যাটারে তোর হাগা ধরেছে তো ভালো হয়েছে, কারণ যে বাসটায় ছিলাম রে ওই বাসটা দশ মিনিট পর অ্যাক্সিডেন্ট করেছে, যদি দুজনে আমরাই থাকতাম তাহলে আমাদেরও হালাত খারাপ হয়ে যেত অথবা আমাদেরও মরণ হতো। তার মানে আল্লাহ তাআলা যেখানে সেখানে কারো মতকে রাখেনি, ওখানে কিছু দূর গিয়ে আল্লাহ যদি মতটা রাখতেন, আল্লাহ সময় সীমাটা দেখেন, আস্তে আস্তে ধীরে ধীরে সময়টাকে বেঁধে রেখেছেন, মানুষ বুঝতে পারবে না কার কখন মত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মরণ মৌতটাকে আমি কেন দিলাম আগে, মৌতটাকে আমি কেন বানালাম? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলছেন আমি আগে মৌতকে বানালাম, তারপরে হায়াতকে আমি বানালাম। মৌতকে কেন আগে দিলাম বন্ধুরে, একটু বোঝার চেষ্টা করেন। মৌতটা কত ডেঞ্জারাস একটি বিষয়, কত খাতারনাক একটা বিষয়। আল্লাহ বলছেন মৌত এবং হায়াত, মৌত এবং হায়াত বানালাম যাতে তোমরা ভালো আমল করতে পারো, এই জন্য আমি আগে মৌতটাকে বানিয়েছি।
মত আগে না হায়াত আগে? জি বলেন তো, সব সুশিক্ষিত লোক বসে আছে। আল্লাহকে মত বানিয়েছে না হায়াত? হ্যাঁ জি, হ্যাঁ। তো মৌত, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মৌত তারপরে হায়াত। তো মৌতকে আল্লাহ কেন টানলেন? এখানে অনেক মুফাসসিরগণ তাফসীর করছেন যে মতকে কেন আগে টানা হলো আর মতকে আগে বানানো হলো কেন। এটা নিয়ে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, আমি ওইদিকে যেমন আরো আয়াত কয়েকটা আয়াত ছুটে আছে। তো মতকে আল্লাহ বানালেন, আল্লাহ তাআলা মত এই জন্য বানালেন, আল্লাহ টার্গেট লাগে মরবে, তারপরে তোমার হায়াত আসবে, আবার মরতে হবে। ওটা আবার কোথায় আছে? সূরা বাকারাতে আছে। আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলছেন তোমরা আমাকে কিভাবে অস্বীকার করো, কি করে তোমরা অস্বীকার করো, অথচ তোমরা ছিলেন মৃত, তোমরা মৃত ছিলে, মৃত ছিলেন। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা মৃত ছিলে, ফাহিয়াকুম, আবার তোমাদেরকে জীবিত বানিয়েছি, জীবিত করেছি, আবার তোমাদেরকে মৃত দিয়েছি, আবার তোমাদেরকে জীবিত করব এবং তোমরা তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। মত দুইবার, জীবিত দুইবার, মত দুইবার, জীবিত দুইবার, কিভাবে তোমরা আমাকে অস্বীকার করো, অথচ তোমরা একদিন প্রাণহীন ছিলে, তোমাদের কোনো অস্তিত্ব পর্যন্ত ছিল না। মত মরতে হবে, স্মরণ করো মতকে। মতকে স্মরণ করবেন কি করে? একজন বিদেশি লোক, ভালো করে বুঝেন গল্পটা, জেনে তেনে বুঝেন না, পড়ে স্টাডি করে বলছি। একটা বিদেশি লোক এক দেশ থেকে আর এক দেশ গেছে ঘুরতে। ঘুরতে গিয়ে তার একটা পাক কাকাতুয়া বলে না টিয়া পাখি বলেন, খুব পছন্দ হয়েছে, ও নিবে। মউতকে স্মরণ করে চলুন তো আপনার জীবন কেমন হবে। তো কাকাতুয়া কিংবা টিয়া নিল, দেখতে খুব সুন্দর, ভালো লাগে, কথা বলছে রে ভুলি ভুলি, যা বলছি তাই বলছি যে, তো নিতে হবে ওকে। দাম কত ভাই? পাঁচ হাজার টাকা। কিছু কম হবে না? না, পাঁচ হাজারই লাগবে। পাঁচ হাজার, হ্যাঁ। খাঁচা কত বড় করতে হবে? এই তিন ফুট চার ফুট করেন, আরো ভালো লাগবে, ঘুরবে, দেখতে ভালো লাগবে, যত বড় করেন তত ভালো, জায়গার অভাব নেই। ঠিক আছে, পাঁচ হাজার টাকা হলো।
বাড়ি নিয়ে গেল, বাড়ি নিয়ে এসে এক দেশের লোক আর এক দেশ গেছে, বাড়ি নিয়ে এসে সুন্দর করে তাকে একটা দেওয়া আপনার টেঙে দেওয়া হলো, কিংবা সুন্দর জায়গাতে তাকে রেখে দেওয়া হলো। রেখে দেওয়ার পর এবার কয়েকদিন অনেক দিন চলে গেল, যেতে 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 আবার ওই লোকটা ওই দেশে ঢুকবেন। এমন সময় ছেলেরাকে বলছে, ছেলেরা কি লাগবে বলো, বিদেশে যাচ্ছি, ভালো ভালো মাল পাওয়া যায়, প্রোডাক্ট কি নিয়ে আসবো বলো। বেটা বলছে আব্বু এটা লাগবে, মেয়ে বলছে এটা লাগবে, স্ত্রী বলছে এটা লাগবে, সবার যা যা বলার বলে দিল। শেষে ওই পাখিটাকে বলছে, ও কাকাতুয়া তোর কি লাগবে বল, তুই কি নিবি বল, তোর দেশ যাচ্ছি আমি। পাখি তখন বলছে, মালিক আমি কিছু চাই না, আমার একটা আবদার অনুরোধ আপনি নিয়ে আসবেন, সেটা হচ্ছে এই এই পাখি খাঁচা থেকে কিভাবে বের হওয়া যায়, এই পাখির খাঁচা থেকে আমি আমি কিভাবে বের হব বা পাখি কিভাবে বের হবে, এটা কিভাবে বের হবে, এই নিয়মটা আমি শুধু জানতে চাই, এই তাছাড়া আমি আর কিছু চাই না। মালিক বলছে, এটা নিবি, এটাই করে দেবো, যা দেখা হবে। চলে গেল বিদেশে, পাড়ি দিলাম। পাড়ি দেওয়ার পর এবার ওই পাখিওয়ালাকে দেখেছে পিঁজরা যে তৈরি করে আপনার কিনা বিক্রি করে, ওর সামনে দেখা হলো, ছেলেদের সবকিছু নিল। শেষমেশ ওই পাখিওয়ালার কাছে গিয়ে বলছে, ভাই ভাই এটা তো তোমার পাখি। বলছে হ্যাঁ। এবার বলছে আমি পাখিকে কিছু কথা জিজ্ঞাসা করবো। বলছে করো। এবার জিজ্ঞাসা করছে, পাখি রে তোর জাত ভাই আমার কাছে আছে রে, সে আমাকে একটা সওয়াল করেছে, ওটা জানতে চেয়েছে, বলতো যে পাখিতে খাঁচা থেকে কিভাবে বের হওয়া যায়, এটা কি তুই নিয়মটা বলতে পারবি? এটা তার খুব জানার ইচ্ছা। এবার যেমন এই কথা বলা, যেমনি বলেছে পাখি থেকে কি খাঁচা থেকে কিভাবে বের হওয়া যায়, যেমনই বলেছে সঙ্গে সঙ্গে পাখিটা ছটপট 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 করে মারা গেল। যেমনি মারা গিয়েছে, মারা যেমন গেল, মালিক আপনার কিনা পাখিওয়ালার কিন্তু মিটার গেছে একশো হয়ে। কি এমন জিজ্ঞাসা করলি রে ভাই? স্যার কি জিজ্ঞাসা করলেন যে আমার পাখি মরল না, আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা লাগবে, ছাড়বো না। বলছে দিতে হবে, ছাড়বো না, শাস্তি পেতে হবে। লোকটা পাঁচ হাজার টাকা দিয়ে চলে গেল। বাড়ি ফিরলো। বাড়ি ফেরার পর ছেলেকে দিল, মেয়েকে দিল, বিবিকে দিল, সবাইকে যার পাউন চাহা চাহাত ছিল দিয়ে দিলাম। এবার পাখির কাছে গিয়ে বলছে, মালিক আমার জন্য কি নিয়ে এসেছেন? বলছে বেশি বকিস না, তোর লাগা পাঁচ হাজার ফাইন হলো।
পাঁচ হাজার ফাইন দিল তোর লেগে রে। কেন? বলছে তোর জাত ভাই মনে হয় তোর স্ত্রী হবে কি তোর ভাই হবে কি হবে জানি না। যখনই ওকে খোঁজ করলাম যে তোর জাত ভাই আমার কাছে আছে, তোর কাছে প্রশ্ন জানতে চেয়েছে, প্রশ্নটা এটাই, মানব জীবিত খাঁচা থেকে কেমন করে বের হওয়া যায় এই বুদ্ধিটা সে চেয়েছে। আর যেমনই আমি বলেছি তো তোর ওই কথাটা শুনে সে সঙ্গে সঙ্গে ছটফট করে মারা গেছে। যেমনই বলা মালিক যেমন এই কথা একে আবার শোনাতে লেগেছে, ইও ছটপট ছটপট করে মরে গেল। ওইদিকে একটা মরলো, এদিকে একটা মরলো। মালিক বলছে কি শুরু হলো, মনে হয় কোন বিবি টিবি ছিল মনে হয়, খুব ময়া লেগেছে, কথা শুনে মরে গেল। মালিক এবার ওই পিজরাটাকে, ওই টিয়া কাকাতুয়াটাকে বের করে চালিয়ে ফেলে দিল। চালিয়ে ফেলে দেওয়ার পর এবার সে কি সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। কিছুক্ষণ পর দেখছি ওই কাকাতুয়াটা কথা বলছে, কা কা করে কথা বলছে। মালিক তো মাথায় হাত, হারে তুই যে এখনি মরে গিয়েছিলি, আবার তুই জীবিত ডালে কেন বল? তো এবার বলছে মালিক উত্তরটা আমার ওটাই ছিল। আগে উত্তর দিয়েছে কি, ওই যে বললে না যে ছটপট করে মারা গেল, তার মানে ওকে ওটাই ইশারাই কাফি বলে দিয়েছে। ছটপট করে মরলো মানে যদি ছটপট করে মরবি তো মালিক তোকে এখনি ছেড়ে দেবে, রাখবে না। ওই জন্য আমি অভিনয় করলাম, ও আমাকে অভিনয় শিখিয়ে দিয়েছে। অভিনয় করে যদি আমি চলতে পারি তাহলে আমাকে মালিক আমাকে ছেড়ে দেবে। আমি ছটপট করে মরি না, বরং অভিনয় করলাম, দিয়ে আমাকে মালিক ছেড়ে দিয়েছে।